আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত ক্লাসে দেখাইছিলাম আপনাদেরকে বিজোড় সংখ্যার ধারাবাহিক যোগফল, বিজোড় সংখ্যার ধারাবাহিক যোগফল। আজকে আপনাদের নিয়ে আসছি ধারাবাহিক যোগফল, ঠিক আছে, ওটা ছিল একটা সীমিত আসরে, এখন আনলিমিটেড, লাস্টে দেওয়া আছে বিজোড় সংখ্যাটা। অঙ্কগুলো লেখার পর ডট ডট দিয়ে লাস্টে দেওয়া আছে 65। এই ধারাবাহিক যোগফলটা আমরা কিভাবে নির্ণয় করব তার সহজ একটা পদ্ধতি হচ্ছে, যেমন লাস্ট হচ্ছে কত? 25। 25-এর সাথে আমরা 1 যোগ করি, হয়েছে কত? 26। 26 আমরা 2 দিয়ে ভাগ করি, হয় কত? 13। 13-র উপর আমরা স্কোয়ার দিই, 13 13 গুণ করলে কত হয়? 169। এটা হলো আমাদের সংক্ষিপ্ত আকারে সহজ পদ্ধতিতে কিভাবে আমরা বিজোড় সংখ্যাগুলো ধারাবাহিক যোগ নির্ণয় করব। এবার এটা আপনাদের জন্য অবশ্যই এর রেজাল্টটা করে এই পদ্ধতি করে আপনারা কেমন শিখলেন, জানলেন, বুঝলেন, এটার জন্য আপনাদেরকে এই হোমওয়ার্কটা দিলাম। অবশ্যই করে কমেন্টে জানাবেন, শেয়ার দিবেন, ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকনে ক্লিক করবেন, আর আমার সব সময় অঙ্ক পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। জি, আসসালামু আলাইকুম।